শোনো। ভগবান তো তথাকথিত গৃহী ছিলেন সেই সময়, বলছে তাই বলছেন যে গৃহের মুখ থেকেই শোনো আর সন্ন্যাসীর মুখ থেকেই শোনো, আত্মতত্ত্ব কঠিন। এ ধারণ করার জন্য নিজেকে প্রস্তুত হতে হয়। ওই জন্যই আজকে আলোচনার বিষয় যে নিজেকে প্রস্তুত হতে হয়। বলছে এ ধারণ করার জন্য নিজেকে প্রস্তুত হতে হয়, নিজেকে তৈরি হতে হয়। আত্মতত্ত্ব শুধু মানে শুনলাম আর হয়ে গেল তা নয়, বা ধারণ করতে পারলাম তা নয়। আমি আত্মতত্ত্ব নিয়ে প্রচুর কিছু শুনলাম, শুনে বাইরে সম্পূর্ণ জাগতিক বিষয়ে গল্প করতে শুরু করলাম। আত্মতত্ত্ব কি না, যা নিয়ে আমি জাগতিক বিষয়ে গল্প করার জন্য এগোচ্ছি সেই তত্ত্বের কথা আত্মতত্ত্ব, মানে কে গল্প করছে সব শুনলাম, কিন্তু তা ধারণ করতে পারলাম না। তাই জন্য আত্মতত্ত্বের কথা শেষ হলো, ওটা নিয়ে আমি চিন্তাও করলাম না, ওটা নিয়ে চিন্তা।